যুদ্ধ বিগ্রহ এবং পরিবেশ বিপর্যয়ের কারণে আমরা চ্যালেঞ্জের মুখে আছি, এমনটাই মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও বৃক্ষ মেলার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, পরিবেশের দায়িত্ব সরকারের উপর তুলে দিয়ে জনগণ নির্ভর হয়ে থাকতে পারে না। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় তরুণদের এগিয়ে আসার আহ্বানও জানিয়েছেন তিনি।
নগরায়ন শিল্পায়নের কারণে পরিবেশের বিপর্যয় ঘটছে, হচ্ছে জলবায়ু পরিবর্তন। একই সাথে বেড়েছে প্লাস্টিকের ব্যবহার, এতে হুমকির মুখে পরিবেশ প্রতিবেশ।
প্লাস্টিকের ব্যবহার পৃথিবীতে তিন ধরনের সংকটকে বাড়িয়ে দিয়েছে: জলবায়ুগত সংকট, প্রকৃতিগত সংকট, জীববৈচিত্র্যের ক্ষতি।
এমন বাস্তবতায় বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠানে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, প্রকৃতির সাথে তাল না মিলিয়ে মানুষ উল্টো দিকে চলছে।
যে চ্যালেঞ্জটা আমরা এখনো অনেকে উপলব্ধি করতে পারছি না, সেটা হলো প্রকৃতির বিধ্বংসী রূপ। এটা প্রকৃতির দোষ না, এটা আমাদের দোষ। আমরা মানুষ যারা এখানে বসবাস করি, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলার কথা, সেটা তাল মিলিয়ে না চলে উল্টো দিকে চলে।
প্লাস্টিক ও পলিথিনের ভয়াবহতা তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, প্লাস্টিক পরিবেশের জন্য বিষ, জীবন বাঁচাতে হলে পরিবেশ বাঁচাতে হবে।
প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিকঠাক না থাকায় পৃথিবীর জলাশয়গুলো পলিথিন আর প্লাস্টিকে ছেয়ে গেছে, জীববৈচিত্র্য ধ্বংসের মুখে পড়ছে। প্লাস্টিক পরিবেশের বিষ, এটা পৃথিবীর সকল প্রাণীর জন্য বিষ, শুধু মানুষের জন্য না। পলিথিন বেশি দিন আগের জিনিস না, মাত্র সেদিনের জিনিস। পলিথিন ছাড়া পৃথিবী অচল, এ কথা বলার কোনো সাধ্য নেই। লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবী চলেছে।
পরিবেশ রক্ষার দায়িত্ব কেবল সরকারের নয় উল্লেখ করে তরুণ প্রজন্মকে সচেতন হওয়ার আহ্বান জানান অন্তর্বর্তী সরকার প্রধান।
আমি এদেশের তরুণ সমাজের প্রতি আহ্বান জানাই, জলবায়ু সংকট মোকাবেলায় এবং পরিবেশ দূষণ রোধে তোমরা তোমাদের কার্যকর ভূমিকা অবশ্যই রাখবে।
অনুষ্ঠানে জাতীয় পরিবেশ, বৃক্ষরোপণ ও বন্যপ্রাণী সংরক্ষণ পদক হিসেবে একত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কার তুলে দেওয়া হয়। লামিয়া তিথি, যমুনা news, ঢাকা।